এইভাবে ফোন করবে সবাই। এটা কি
নাম্বারটা খুঁজে পেয়েছিলাম না গো, ইউটিউব চ্যানেলটাতে যদি পাওয়া যায়।
দেখলে?
এই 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 বাটিটা রয়েছে না, এখানে মুখটা ঢুকুন ছিল, মানে গোটা গড়া করে নিয়ে বেড়াচ্ছে।
হুম হুম ঢুকলো কোথায়?
এইখানে
এইখানে।
পাবে এখানে লাস্ট ওকে এইদিকে যেতে দেখেছি আমরা।
দেখে সাপ আছে গর্তে, অত ভয় খেলে হবে?
চিত্রি তো দু রকমের হয়, একটা সেই সাদা সাদা শাঁখ কালো রঙের কালাচ, আর একটা হচ্ছে এই মেটিলে মেটিলে কালার, মেটিলে কালার ওটাতে বিষ আছে না নাই?
হুম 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 না, ওটা বেশি নেই,
এগুলো বালি ভরা আছে না,
সব কারেক্ট হয়েছে। এখানে অনেকটাই করতে হবে। করো আস্তে মারো, আস্তে আস্তে মারো। সামনে বালি মাটি আছে, কারণ এটা সলিং করা আছে।
এরকম মুখ বাই বাই করছি, মুখ বাই করছি এরকম।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিন দূর বেটে
চলো। এটা সাপ, ইঁদুর নয়, সাপ।
ওই ওই মুখ বাই করছি। ওই ওই ওই
এই তো এই তো এই তো এই তো এখানে আছে, এখানে আছে। দেখো এবার জল, একবার জলটা নিয়ে এসো তো।
একবার চল, একবার চল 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 চল। দাঁড়িয়ে আর ওই ওই যে কুই যাইও।
ওই বুড়ি ওই বুড়ি
আস্তে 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 আস্তে।
চব্বিশ ঘন্টা খবর
আচ্ছা, তোমাদের তো ভয় কিসের বলো তো?
না দিন দেই তো
দিয়ে দেবে কি করে? এত দূরে সাপ কখনো তেরে কামড় দেয়? দেখেছ আজ পর্যন্ত যে সাপ তেরে তেরে আসছে, আমার দৌড়ছি দৌড়ছি দৌড়ছি, এরকম হয়েছে কখনো? হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, এরকম আমি সব দেখছি। দেখো ব্যাপারটা হচ্ছে মানুষের এই ভয় হচ্ছে মৃত্যুর কারণ, বারবার বলছি। এত ভয়ের কারণে মানুষ মরছে, দিনরাত মরছে।
ঝুলি দেবো।
ঠিক আছে, বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার দুবরাজপুর এলাকার গড়গড়া গ্রামে একটা পোলট্রি ফার্মে। তো মালিক হচ্ছে, হ্যাঁ মালিক এই আপাতত ভয়ে আপাতত বাইরে চলে গেছে।
মালিক বাইরে
তো নাম হচ্ছে রবীন ঘোষ, আর আমাকে ফোন করে শ্রীকান্ত বাগদি, এই দাদা।
রবীন ঘোষ। এই আমি আমি
তো যাই হোক, ফোন নাম্বার রাখবে, সাপ বেরোলে আমাকে ফোন করবে অথবা ফার্স্ট এসে ফোন করবে। সাপকে মারবেন না, কারণ সাপ আমাদের পরিবেশে উপকারী একটা জীব, অনেক উপকার করে, যেগুলো হয়তো মানুষ জানে না বলে চলে। সাপ দেখলে মানুষ তাকে মেরে দিচ্ছে। তাছাড়া সাপ নিয়ে মানুষের মনে অনেক ভুল ভ্রান্তি রয়েছে। সাপ কখনো কাউকে তেড়ে এসে কামড় দেয় না। সাপ দেখতে পেলে দৌড়ে যাবেন, সেও পালিয়ে যাবে, কারণ সাপ অনেক ভীত প্রাণী। তো আপাতত পোলট্রি ফার্মের ভেতরে একটা গর্ত, সেই গর্তের ভেতরে সাপ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বডিটা, এই দেখুন বডি, এই একটা বিগ সাইজের স্পেকটিক্যাল কোবরা, বড় সাইজেরই আছে এটা।
জলটা দে, জলটা দে রে।
হুম, দেখো সাপ এমনি কামড় দেয় না, সাপকে ডিস্টার্ব করলে সাপ কামড়ায়।
ব্যস্ত করলে হবে না, না।
খুবই রেগে আছে সাপটা, এগ্রেসিভ হয়ে আছে।
তো যাই হোক, একটু এগ্রেসিভ রয়েছে। এই গর্জন শুনতে পাচ্ছেন কত ভয়ঙ্কর। এটাকে বলা হচ্ছে গোখরো সাপ, গোদা বাংলায় বলা হচ্ছে তেঁতুলে খরিস, দুধে খরিস। তো যাই হোক, নামে যাবেন না। এর ফনা দেখুন, এইসব যেসব সাপে ফনা হয় সেগুলো হচ্ছে কোবরা প্রজাতির সাপ। আমাদের এলাকায় দু রকমের সাপ দেখতে পাওয়া যায়, একটা কেউটে, একটা গোখরো। তবে এটা আমরা প্যাক করে নেবো, কারণ খুবই বেশি এগ্রেসিভ আছে। সাপের লেজে বা গায়ে বা এই যে ফেললো, এটা কি? এটা এটা মল। তো এইসবে কোথাও বিষ থাকে না। সাপের বিষ থাকে বিষ গ্রন্থিতে, যেটা দাঁতের মাধ্যমে আমাদের শরীরে দেয় বা যে কোনো প্রাণীতে দেয়। এদের না কামড়ানো পর্যন্ত কখনোই বিষ চাপতে পারবে না। তাছাড়া কামড়ালেও অনেক সময় বিষ ঢালে না। তাই বলবো যে ভয় পাবে না, ভয় পেলে স্ট্রোক হয়ে যায়, নিয়ে মানুষ মরে যায়, ভাবে যে হ্যাঁ সাপের কামড়ে মরে গেছে। দেখো এই যে গায়ে দেখতে পাচ্ছি, এটা কি বললাম, মল। এইগুলো নিয়ে ভয়ের কিছু কারণ নেই। এই এলাকায় সাপ রেস্কিউ করছি, আমার বাড়ি দুর্গাপুর, কম বেশি জানো তোমরা সবাই। দেখো সাপ ধরাটা বড় কথা নয়, সাপকে বাঁচানোটা বড় কথা। সাপ ধরতে গিয়ে অনেকজন কি করছে, সাপটাকে মেরে ধরছে। তখন কি হচ্ছে, লাভে লাভ কি হচ্ছে, সাপটাকে মারছে। বলছিলাম তো কোথায় করেছো? জঙ্গলের মাঝে। এসব কি থাকবে? তো সাপেরও তো এলাকা আছে। তা আমাদের উচিত যে যখন এই সাপ চলে আসবে ভুলে ভাটকা, তাদেরকে আমাকে সাইডে বের করে দেওয়া। এবার কি, হ্যাঁ, এবার সাপ কামড়ালে মানুষের মৃত্যু হয়। মৃত্যু নিজে ভুলে হয়। সাপ কামড়ালে কখনো মানুষ মরে না। মরে কি কারণে? সে যায় না হাসপাতাল রাইট টাইমে, সে হয়তো বানাবানি করতে গেল, অথবা সে হয়তো ওঝাগুনি করতে গেল, এই কারণে মানুষ মরছে।
সাদা কামড়াচ্ছে সঙ্গে সঙ্গে বাঁধতে হয় বলে কি
কোনো কিছু করতে হবে না। মানুষ অনেক কিছুই বলে, বলে না। এই যে দেখো আমি দেখতে পাচ্ছি একটা জিনিস, এটা কি?
কার্বলিক
carbolic. Carbolic দিলে কি হয়?
সব চুরি যায় বলে।
এখানে ছিল না কার্বলিক অ্যাসিডটা?
দিয়ে নেমে
ছিল কি ছিল না? এটা এলো কি করে সাপটা তাহলে? মনে রাখবে এটা কোনো কাজ নেই, কারণ সাপের নাক নেই, ওরা গন্ধ পায় না, ওরা জিভ দিয়ে যা ফিল করে ফিল করে, ওরা গন্ধ পায় না। দু নম্বর হচ্ছে ওদের চোখ স্থির বস্তু দেখতে পায় না। আমি যদি দাঁড়িয়ে থাকি সাপ চলে যাবে, আমি যদি লড়ে দেবো তখন কিন্তু সাপ কামড়ে দেবে। সাপ দেখতে পেলে দাঁড়িয়ে যাবে, দেখবো পালিয়ে যাবে।
তো সাপের চোখ স্থির বস্তু দেখতে পায় না, সাপের নাক নেই, ওরা কানে শুনতেও পায় না। যে হ্যাঁ অ্যাসিডে কাজ হয় না, অ্যাসিড দিলে পরে সাপের মৃত্যু হয়।
অ্যাসিডে কোনো কাজ হয় না ওটা।
এই কার্বলিক অ্যাসিড কখনো আর নিয়ে আসবে না।
তো ইয়ে সাপ নাকি বলছে পাখির ছা গন্ধ পেলে চলে আসে ঘর।
মানুষ তো বহুত কিছু বলে, বলে না?
হ্যাঁ হ্যাঁ, পোল্ট্রি পোল্ট্রি ফার্ম পোল্ট্রি
মুরগির ছায়ের গন্ধ।
হুম,
খেতে আসে আমি দেখি।
দেখো সাপ কি বললাম, সাপ দেখতে পায়, স্থির বস্তু দেখতে পায় না, কিন্তু সাপ খাবে কি? ইঁদুর, ব্যাঙ এসব খায় তো। এবার এই যে যেখানে আছে পোলট্রি, সেখানে কি থাকে? ইঁদুর থাকে তো, ইঁদুরের পিছন পিছন আসে। সেখানে দেখছি যে একটা মুরগির বাচ্চাও আছে বা ডিম আছে, এগুলো তো সাপের প্রিয় খাবার। ওরা তো নেচে বেড়ায়, ওদের খাবার তো কাদের খাবে? মানুষ মানুষকে খাওয়ার জন্য সাপ কখনো আসে না। ওরা মুরগি, পাখির বাচ্চা, পাখির ডিম, পাখি, ব্যাঙ, ইঁদুর এইসব জিনিসগুলো খেয়ে বেঁচে। এটাকে বলা হচ্ছে খড়ির সাপ। দেখো ওদেরকে এদেরকেও রাখতে হবে পরিবেশে, এরা না থাকলে আমাদের ক্ষতি। যাই হোক, ধন্যবাদ দাদাকে স্পেশালি যে ফোন করার জন্য। এইভাবে সবাই ফোন করবে, ভিডিও দেখবে, Snake Saver Boy, সেখানে অনেক সাপের ভিডিও আছে, সুবিধা হবে দেখলে পরে জানবে।
নাম্বারটা খুঁজে পেয়েছিলাম, মনে হয় যে নাম্বার কথা বলে
এটা তেঁতুলি করে নি
হ্যাঁ, এবার তোমার যা নাম বলবে।
ময়লা পরে লাইটে তো খরচ হলে তার পরিষ্কার হবে।
হ্যাঁ দেখো খড়ি বলুন তো নাম অনেক আছে।
আমি
দেখো তোমার গায়ে কালার, আমার গায়ে কালার, এই গায়ে কালার সব আলাদা আলাদা, কিন্তু আমরা সব মনুষ্য প্রজাতি। তো কালার দেখে যাবে না গো, এদের ফোনা আছে, মাথার উপর কেমন চিহ্ন ছিল গরুর খুঁড়ের মতো, মানে এটা হচ্ছে গোখরো। আর একটা পদ্ম কালার হয়, কালো কালার হয়, যেটাকে তোমরা কেলে বলো গোদা বাংলায়, ওটা হচ্ছে কেউটে। দুটো কোবরাই আছে আমাদের এলাকাতে, আর কোনো কোবরা সাপ নেই। এবার কালার সেটা আলাদা হতে পারে। এবার হলো কালাচ আর একটা চন্দ্রকোড়া, এই তিন ঘা সাপের বিষ আছে, আর কোনো সাপের বিষ নেই। তাই ওটা ভয় পাবে না, আতঙ্কিত হবে না। যখনই সাপ দেখতে হবে ফোন করবে, অথবা চেষ্টা করবে তাকে তাড়িয়ে দেওয়ার। যদি না পারবে তো আমাকে ফোন করবে, আর যদি নির্বিষ থাকে তো বলবো ভাই লাঠি দিয়ে ওটা বের করে দেবে, বের করে দেবে। সাপ আসবে আমাদের এলাকাতে, সবারই বাড়িতে বাড়িতে আসছে, বিশেষ করে বর্ষাকাল তো প্রায় দিনই বেরোচ্ছে। এই জন্য এখন ফোন করে বললাম যে এটা ঢোর সাপ আছে, বের করে দাও। ওই জন্য ফটো চাই, কারণ কি এত ফোন আসছে সবাইকে যাওয়া সম্ভব না। ঠিক আছে,
ভয় লাগে তো।
হ্যাঁ সবারই ভয় লাগে, আমারও ভয় লাগে, ভয় রাখতেও হবে, কিন্তু মাত্রা অতিরিক্ত ভয় রাখলে মৃত্যুর কারণ।
এ তো ভিতরে ভরা আছে তো নিঃশ্বাস পাবে না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এইভাবে ফোন করবে সবাই, তাহলে সুবিধা হবে, আপাতত প্রাণও বাঁচবে। এই যে বাঁচালে একটা জীবনকে কিছুটা হলো আপাতত কাজে ধর্ম হলো। তো ঠিক আছে বন্ধুগণ, তো দেখলেন এটা বিগ সাইজের একটা স্পেকটিক্যাল কোবরা, তো খুবই বেশি এগ্রেসিভ ছিল। তো এখন আপাতত পোলট্রি ফার্মের মধ্যে কোনো পোলট্রি নেই, তো ইঁদুর খাওয়ার জন্য চলে এসেছিলো। তো যাই হোক, বর্ষাকাল, সাপ বের হচ্ছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সাপ বের হলে ফরেস্ট অফিসে ফোন করবেন। তো চলুন বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, সেবার সেবার।